এবং একটা কথা উনি বলেছে, উনি অনর্গল ইংরেজিতে ভালো বলতে পারতেন। একটা ছাত্র অবস্থায় মানুষ যদি নিজেকে তৈরি না করে, এবং জিয়াউর রহমান সাহেবের যে ব্যাকগ্রাউন্ড, পাবেল ভাই বলেছেন, ফ্যামিলিয়াল যে ব্যাকগ্রাউন্ড, ওনার আব্বা আম্মা এবং ওনার ভাই বন্ধু, অর্থাৎ পারিবারিক যে পরিবেশে উনি বড় হয়েছেন, সে পরিবেশ কিন্তু ওনাকে সত্যিকার অর্থে অনুপ্রাণিত করেছে এই পড়াশোনার জন্য, নিজেকে তৈরি করার জন্য। এবং খেয়াল করে দেখেন, কাকুল ট্রেনিং একাডেমিতে উনি কি ধরনের রোল প্লে করেছেন, সিক্সটি ফাইভে উনি কি ধরনের রোল প্লে করেছেন, এবং পরবর্তীতে যখনই বাংলাদেশ সম্পর্কে কোনো কথা হয়েছে, ওনারা ইস্ট বেঙ্গল রেজিমেন্টের যারা বাঙালি অফিসার ছিলেন, তারা দেশের জন্য কি ধরনের, অর্থাৎ he is মানে he himself made হিম, ওনাকে নিজে নিজে উনি তৈরি হয়েছে। এবং তৈরি হয়েছে দেখেই সিনিয়র অফিসার কিন্তু আরও ছিল, তারা কিন্তু সাহস করে কেউ আসে নাই, তারা কিন্তু কেউ ডিক্লারেশনের জন্য যায় নাই। আজকে যাদেরকে বিভিন্নভাবে জিয়াউর রহমান স্যারকে কেউ কেউ অবমূল্যায়িত করার চেষ্টা করে, তারা আয়নায় নিজেদের চেহারা দেখে না। আয়নায় যদি চেহারা দেখতো তাহলে দেখতো ওদের নেতা আত্মসমর্পণ করেছে, ওদের নেতা পালিয়ে গেছে, ওদের কাছে ক্যাসেট নিয়ে যাওয়ার পর বলেছে তুমি কি আমাকে রাষ্ট্রদ্রোহিতার মামলার আসামি বানাইবা? এসব কথা কিন্তু আমরা না, তাজউদ্দিন সাহেবের বইয়ে লেখা আছে, এটা আমাদের বানানো কথা না। অর্থাৎ বাস্তবতা ওই সময় এটাই ছিল। আজকের প্রজন্মের কাছে এটি ইতিহাস, কিন্তু ইতিহাস পড়তেও হবে, জানতেও হবে এবং ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। তার কারণ আগামী দিনে এই বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে তার স্বমহিমায় আমাদের নেতা তারেক রহমান সাহেব যেমন বলেন, সবার আগে দেশ, সবার আগে বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যদি আপনারা নেতৃত্ব দিতে চান, তাহলে ইতিহাস থেকে যদি আপনি শিক্ষা না নেন, ইতিহাস যদি না পড়েন, তাহলে হারিয়ে যেতে হবে। কেন? আপনি বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এই জুলাই আগস্ট নিয়ে মাহাদিকে আমি ধন্যবাদ জানাই, সে অল্প একটু বলেছে, কিন্তু তার উচিত ছিল পুরোটাই বলা। জুলাইয়ে কি শুরু হয়েছিল, পাঁচই আগস্ট কিভাবে শেষ হয়েছে, তাহলে বোঝা যেত যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব, নেতা এবং কর্মীরা কোন পর্যায় থেকে কিভাবে ইনভলভ হয়েছে। শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয়, সকল শ্রেণী পেশার মানুষ যারা স্বৈরাচারের দোসর ছিল না, তারা ছাড়া সকল মানুষ এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে।
এবং অংশগ্রহণ করেছে দেখেই সেটি তার একটা কাঙ্ক্ষিত রূপের লাভ করেছে। আর আমাদের বাংলা একটা কথা আছে না, পাপের ভাঁজে ভারে নিজেই ডুবে যায়। আর আমি সবসময় আগে বলতাম যে কাচের ঘরের মধ্যে আছেন, একদিন দেখবেন কাচের ঘর চূর্ণ বিচূর্ণ হয়ে আস্তে করে পড়ে গেছে। কাজেই ঘটনাটা তাই ঘটেছে। এত দুধ কলা দিয়ে যাদেরকে পুষলেন, এত কিছু করলেন, এত সুযোগ সুবিধা দিলেন, তারা কিন্তু শেষ সময়ে রক্ষা করতে পারল না। কারণ জনগণ যখন বিপক্ষে দাঁড়ায় আর আপনি যখন জনগণের মুখোমুখি হন, তখন সব সময় মনে রাখতে হবে জনগণ জয়যুক্ত হয়। ইতিহাস সাক্ষী দেয় যে জন আকাঙ্ক্ষার বিপরীতে কখনো যেতে নাই। সেজন্যই জিয়াউর রহমান স্যার আজকে প্রাসঙ্গিক এই কারণে যে মানুষটি ডিসিপ্লিন জ্ঞান দেখেন, উনি স্বাধীনতার ঘোষণা দিলেন, যুদ্ধ করলেন, first forces commander, first sector commander, ষোলোই ডিসেম্বর বলতে পারতেন এখন থেকে দেশ আমরা চালাবো। অনেকে যেমন ইদানিংকালে বলার চেষ্টা করেন না, অথবা বলেন অমুক মন্ত্রণালয়ে আমরা বসবো, অমুক মন্ত্রণালয়ে আমরা বসবো, কি হয় না হয় এগুলো দেখব। অর্থাৎ এই যে একটা ডিসিপ্লিন মানুষ যুদ্ধ করেছেন, ব্যারাকে ফেরত গিয়েছেন। ফার্স্ট পোস্টিং কুমিল্লা ক্যান্টনমেন্টে, যেটা রুনু ভাই লেখেন নাই আর কি, লিখলে আরো ভালো হইতো। এবং ওই সময় ওনার র্যাঙ্ক কি ছিল, পরবর্তীতে ওই সময় তার প্রতি বৈষম্য করা হয়েছে। আজকে যারা বৈষম্য আন্দোলন করেন তারা জেনে রাখুন যে সিনিয়র মেজরের নাম ছিল মেজর জিয়াউর রহমান, তার পরের জনের নাম ছিল মেজর শফিউল্লাহ। এই মেজর শফিউল্লাহর সাথে একাত্তর সনে আমার সাক্ষাৎ হয়েছে কাওড়াইতে। উনি পালিয়ে গেছিলেন জয়দেবপুর থেকে, উনার ফোর্স নিয়ে ওখানে উনি এই করেছিলেন। তখন আমরা ওনাদেরকে মানে কয়েক চার পাঁচ দিন রেখে আমরা খাওয়া দাওয়া করাইছি এবং মুক্তিযোদ্ধাদেরকে আমরা সহযোগিতা করেছি। একটা ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একটা জয়দেবপুর ক্যান্টনমেন্ট থেকে একটা গ্রুপ প্লেটুন চলে গিয়েছিল কা শ্রীপুর এবং কাউরাইদের মাঝামাঝি জায়গায়, এই বাচ্চু যে এলাকায় থাকে ওখানে, আর আমি ওখানে স্কুলে পড়তাম। কাজেই ওনাকে করা হলো, কিন্তু জিয়াউর রহমান স্যারের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হলো। He should be the suppose to be the army chief, ওনাকে তখন ডেপুটি চিফ করা হলো। পরবর্তীতে যখন কথা হলো ওনাকে ডেপুটি চিফ করা হলো। এখন কিন্তু জিয়াউর রহমান স্যার কোনোদিন ডিসিপ্লিনের বাইরে যান নাই তো, কোনোদিন না। এবং আমরা ওনাকে এর আগ পর্যন্ত আমরা কোনোদিন শুনিনি। জিয়াউর রহমান স্যার আবার পাদপ্রদীপে আসলেন।
সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর কে আনলো? যে মানুষগুলো দেখেছিল একাত্তরে, যেই মানুষটির কোনো পরিচয় ছিল না, কিন্তু সাহসিকতার সঙ্গে দুটো বাচ্চার কথা ভুলে যে, তার সহধর্মিণীর কথা ভুলে যে, যদি হেরে যেত ফাঁসি হতো। ফাঁসি একদিকে, স্বাধীনতা একদিকে। উনি স্বাধীনতা, দেশপ্রেমকে বেছে নিয়েছেন। বেছে নিয়ে যে সাহসিকতার উদাহরণ বাংলাদেশের ইতিহাসে সৃষ্টি করেছেন, যার জন্য আজকে আমরা গর্ব করি, বাংলাদেশের মানুষ গর্ব করে পতাকার জন্য, তার দেশের জন্য, সর্বকিছুর জন্য। কাজেই জিয়াউর রহমান এই যে উনার যে ভূমিকা, উনার যে সাহসিকতা এবং উনি যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটি নিতে পারলেন, অনেকে তো পারেন নাই। এই জন্য হয় কি, অনেকে খুব মনে কষ্টে আছে, কারণ আর তো স্বাধীনতা যুদ্ধ একটা জাতির জীবনে কয়বার আসে, এইটা সুযোগ তার আসবে না। এটা তো বিএনপি জিয়াউর রহমান নিয়ে গেছে। এবং আরেকটা জিনিস, যেই না স্বাধীন হলো তোরা বাঙালি হয়ে যা বলে দিলেন। পাহাড়ের মানুষ, সমতলের মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, গারো, হাজং, সব তোরা আর কোনো কথা নাই, সব বাঙালি হয়ে যা। লাগাই দিল শান্তি বাহিনী, মনে আছে তো? এখন বাংলাদেশ আর আগায় না, বিশৃঙ্খলা। এবং তারপরে আরো কিছু কথা বলা উচিত ছিল রুনু ভাইয়ের কাছে কাছে যেহেতু এখানে ইতিহাস।